আজকে সেসব বেকার বন্ধুদের জন্য একটি সুন্দর একটি প্রতিবেদন নিয়ে আসলাম, কিভাবে অল্প পুঁজি দিয়ে বেকার বন্ধুরা ঝালমুড়ির ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে। দর্শক বন্ধুরা, আমরা অনেকেই বেকার ঘুরে বেড়াই, কিন্তু আমাদের আশেপাশে অনেক ব্যবসা ঘুরে বেড়াচ্ছে যা অল্প পুঁজি দিয়ে শুরু করা সম্ভব, কিন্তু আমরা সেটা করছি না। তো দর্শক বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাবো যে অল্প পুঁজি দিয়ে ঝালমুড়ির ব্যবসা করে কিভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব, দৈনিক পাঁচশো টাকা কিভাবে আয় করা যায়। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে একটু ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সাধারণত আমরা কৃষি বিষয়ক প্রতিবেদনগুলো করে থাকি। তো আজকের এই ভিডিওটি আমার মনে হলো যে বেকার যারা বেকার ভাইয়েরা আছে তাদের জন্য, তাদেরকে উল্লেখ করে এই ভিডিওটি আমার তৈরি করা। তো অনেকেই বেকার ঘুরে বেড়ায়, কিন্তু এদিকে একজন প্রবীণ লোক, তিনি কিন্তু ছোট্ট একটি অল্প পুঁজি নিয়ে একটি ব্যবসা করতেছে তিনি। তো তিনি ঝালমুড়ি সাথে লবণ পাপড় আছে, তাই না কাকা? কাকার নাম কি?
আফজাল আলী শেখ, গোবিন্দপুর।
বাসা কোথায়? গোবিন্দপুর। তা আপনার কেন মনে হলো যে এই ব্যবসা করি, উদ্বুদ্ধ হলেন কিভাবে?
এই ব্যবসা আমি বহুত দিন তো করি, বহুত দিন, পঁয়ত্রিশ বছর।
আনুমানিক পঁয়ত্রিশ বছর। তো আপনার এখানে কত টাকা পুঁজি আছে?
এখানে পুঁজি না, পুঁজি বাড়ি এই জায়গায় অল্প অল্প নিয়ে আসে।
না, এইখানে আপাতত যা আনছেন এটা কি চুলা না?
হ্যাঁ,
চুলা রান্না করে আনছেন। কয় টাকা চুলা আছে এখানে?
এই গড়ে মিলে ঝিলে বেচা কিনি হলে হাজার বারোশো টাকা হতে পারে।
সবকিছু মানে সবকিছু বিক্রি করলে বারোশো টাকা হবে। তাহলে পুঁজি আছে কত এখানে? ছয় সাতশো টাকা,
পুঁজি আছে ধরো নয়শো হাজার।
হাজার নয়শো টাকা। মানে আপনি বিক্রি করে দুই তিনশো টাকা প্রফিট থাকে নাকি?
হ্যাঁ,
তো অনেক বেকার ভাইরা আছে যারা কিছু করে না, ঘুরে বেড়ায়। তো তাদের যদি পাড়ায় এরকম ছোটখাটো একটা দোকান দিতে চায়,
তাহলে তো চলে, ভালো থাকে।
ভালো চলবে না?
হ্যাঁ,
এই বিষয়ে আজকে ভিডিওটি তৈরি করা। তো আপনি বলেন যে যদি কেউ ছোটখাটো এরকম অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাহলে কিভাবে শুরু করবে? আমাদেরকে একটু বলেন যে কিভাবে চুলা রান্না করবে, কিভাবে এই যে এগুলো অ্যারেঞ্জমেন্ট কিভাবে করবে একটু বলেন।
ছোলা রান্না তো ও জায়গায় বসে দেখতে হবে, শিখতে হবে। ছোলা রান্নাটা তাহলে সহজ না, কঠিন আছে।
আচ্ছা,
ওই মশলাপাতি মেলা।
হুম,
এই ছোলা রাঁধেছি অন্তত বারো রকমের মশলা দিয়ে আছে।
বারো রকমের মশলা। তো কাকার এখানে আমরা ঝালমুড়ি খেলাম, কিন্তু অনেক টেস্ট লাগলো। তো আপনার এক একজনের হাতের যশ এক এক রকম, ঠিক আছে? তো কাকা, এই ঝালমুড়ির ব্যবসা কেউ করতে চাইলে কেমন টাকা পুঁজি লাগবে?
বুঝি না গে মেলা, মানে তেল মেল কিনতে হয় এদিক সেদিক, এই মাল টাল।
মোটামুটি একদিনের জন্য প্রস্তুত করতে কেমন টাকা খরচ হবে?
একদিনের জন্য আর মেলা লাগে না, একদিনের জন্য হাজার অনেকটা হলে হয়।
হাজার বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর আপনার ঝালমুড়িতে তো স্বাদ লাগে কেন?
স্বাদ না গিয়ে ওই মাল মশলা দিতে হয়, তাই কি।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে কিছু দর্শকরা আছে যারা ঝালমুড়ি খাইছে, তাদের কাছে একটু আমরা মতামতটা জানতেছি। দাদা, আপনি তো খালেন না, কেমন লাগলো?
জি। হ্যাঁ, খুব সুস্বাদু, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই এলাকা খানপুরের মোড়ে উনি বসে, তো অনেকেই এখানে আসে, তা এত স্বাদ লাগার কারণটা কখনো জানতে চাইছেন?
আসলে স্বাদ লাগার কারণটা কোনোদিনও এভাবে জানা হয়নি।
আচ্ছা আচ্ছা,
আহ, তো ভালো লাগে তাই খাই আর কি।
প্রতিদিন কয় টাকার খান?
এর কোনো অনুমান নাই, ধরুন বিশ টাকা থেকে শুরু করি, আবার বন্ধু বান্ধব পাশে আসলে তখন তো আরো করি।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের ডাক্তারের কাছে জানতে চাচ্ছি। ডাক্তারবাবু, আপনি তো মনে হয় প্রতিদিনই খান, তো এই এত স্বাদ লাগার কারণটা জানতে চাইছেন কখনো?
হ্যাঁ, প্রতিদিন খাই। স্বাদ লাগার কারণ উনি একজন বাবুর্চি, উনি রান্না করেন আমাদের এলাকায় বড় বড় অনুষ্ঠানগুলোতে উনি রান্না করেন।
বাবুর্চি। আচ্ছা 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 আচ্ছা,
আর ওনার এই ছোলা রান্নাও সেই হিসাবে উনি রান্না করেন মশলা দিয়ে খুব ভালো লাগে।
হুম,
অন্যান্য হয়তো সাধারণ যারা এই ব্যবসা করে তারা হয়তো এই কৌশলটা জানে না, কিন্তু উনি বাবুর্চি সেই হিসাবে ওনার এই রান্নাগুলো খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এদিকে অনেক ভাইয়েরা আছে, আপনারা কি ঝালমুড়ি খান?
হ্যাঁ ভাই, খাই খাই।
সবাই খান না? কেমন স্বাদ লাগে?
খুব ভালো।
খুব ভালো লাগে। সবাই খান, আপনি খান? কয় টাকার খাইছেন আজকে?
দশ টাকা খাইছি।
দশ। ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে। তা আপনি প্রতিদিন কয় খিলি বিক্রি করতে পারেন?
আমি দুই বেলা বেশি, আর বিকেলে
দুই বেলা, সকালে আর সন্ধ্যায়। তা প্রতিদিন এই আপনার এই দশ টাকার করে খিলি বানান নাকি?
খিলি আছে এমনি যে যা চায় সেভাবে চুঙ্গায় চায়,
ওই আর কি, মানে আর কি সাধারণত আমরা খিলি বলি, এই যে একটা মোড়ক দিয়ে দশ টাকার বিক্রি করেন। এই দশ টাকার কয় মোড়ক বিক্রি করতে পারেন
এখানে কমায়, স্কুলে আয় বেশি।
টোটাল দিয়ে সারাদিন আপনি কয় মোড়ক বিক্রি করতে পারেন?
তা ধরো একশো একশো আর এমনি খিলি বেশি একশো, আর এমনি বিক্রি হয়।
একশো, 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 এক দেড়শো হয় টোটাল দিয়ে আর কি, মোটামুটি দেড়শো, তাহলে পনেরোশো টাকার মতো বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয়।
তাতে কি পাঁচশো টাকা লাভ থাকে না?
পনেরোশো টাকা বেচলে আপনি পাঁচশো টাকা খায় না।
একটু কম থাকে, মোটামুটি সারা দিনের খরচ চলে যায়। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা বেকার ঘুরে বেড়াচ্ছেন, শুধু শুধু বেকার বাজে সময় নষ্ট না করে আপনারা কিন্তু ব্যবসা কোনো কিছু ছোট না, তো আপনারা এই ধরনের ব্যবসা করেও কিন্তু প্রফিটেবল হতে পারেন। এই যে পনেরোশো টাকা পুঁজি নিয়ে কিন্তু পাঁচশো টাকা লাভ করা সম্ভব। তো আমি সাজেস্ট করবো যে আপনারা কোনো কিছু ছোট না মনে করে এই ধরনের ব্যবসা করতে পারেন। অল্প পুঁজি দিয়ে শুরু করলে দৈনিক পাঁচশো টাকা আয় করতে পারবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, এটুকু ছিল আজকের মতো। আল্লাহ হাফিজ।